আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন এবং এক ভাই কমেন্ট করছিল যে Gazi মোটরে ক্যাপাসিটার পরিবর্তনে ভিডিও নিয়ে আসার জন্য। তো এখানে Gazi মোটর বলে কোনো কথা না, এখানে মোটরে সব মোটরেই কিন্তু একই সিস্টেমে ক্যাপাসিটারগুলো পরিবর্তন করতে হয়। যদি অরিজিনাল কয়েল থাকে সেক্ষেত্রে কিন্তু তিনটা লিড থাকে এবং যখনই কয়েলগুলো বাধাই করা হয় তখনই কিন্তু চারটা করে বেশিরভাগই লোক বাধাই করে দেয়। আমিও চারটা করে লিড বের করে দিই, তিনটা করে লিড বের করলেও কোনো বিষয় না। এখানে তিনটা বা চারটা কোনো কথা ফেক না। এখানে বিষয়টা হলো ক্যাপাসিটারটা পরিবর্তন কিভাবে করবেন। তো আমি আজকে দেখাবো। এখানে Gazi মোটর বলে কোনো বিষয় না। তো ভাই বলছিল Gazi মোটর, কিন্তু Gazi মোটরটা আমি অপেক্ষা করছিলাম যে কোনো কাস্টমার Gazi মোটর নিয়ে আসে। Gazi মোটর বলে কোনো কথা না, মোটর সব কোম্পানির মোটরই কিন্তু ক্যাপাসিটার পরিবর্তন নিয়ম একই এবং কীভাবে ক্যাপাসিটার পরিবর্তন করতে হয় সেটা আমি কিন্তু দেখাবো। তো আমার হাতে যে মোটরটা আছে এবং আমি কিছুদিন অপেক্ষা করছিলাম যে কোনো Gazi মোটর আসে কি না, তাহলে সে ভাইটা মনে যে আক্ষেপ আছে সেটা সন্দেহটা কেটে যাবে। তা আমি কয়েকদিন অপেক্ষা করলাম, ভাই অনেকদিন ধরে কমেন্ট করছে যে Gazi মোটরের বিষয় নিয়ে কথা বলার জন্য। তো যেহেতু অপেক্ষা করার পরেও কিন্তু Gazi মোটরটা আসছে না, তো আমার কাছে দোকানে একটা মোটর ছিল RFL motor এবং আর আছে চায়না মোটর। তো RFL যে মোটরটা আছে এই মোটরটা নিয়ে আমি বুঝাবো। এবং এখানে আমি কিন্তু এই মোটরটা কয়েল বাধাই করা হয়েছে। এখানে কিন্তু ক্যাপাসিটার কিন্তু কানেকশন করেছি, কিন্তু আমি কানেকশনটা খুলে আবার ডিটেলস আমি বুঝাবো, ঠিক আছে। এখানে দেখবেন যেটা আপনার অরিজিনাল থাকবে সেখানে আবার এরকম সরাসরি একটা, এখানে যেরকম দুটো দেখতে পাচ্ছেন, এখানে একটি তার সরাসরি একটি ফেসের সাথে আমি লেগে বাইরে হয়ে চলে আসবে, একটি তার সরাসরি আমি বাইরে চলে আসবে। এবং আরও দুটি থাকে সেটা ক্লিপের মাধ্যমে লাগানো থাকে, ক্লিপের মাধ্যমে। তো আমি একটু টেপটা খুলে আপনাদের আমি ডিটেলসে একটু বুঝাই এবং উল্টো ঘুরলে সোজা করাবেন কী করে সেটাও আমি দেখাবো বন্ধুরা। বন্ধুরা যারা নতুন ভিউয়ার্স, নতুন দর্শক দেখছেন, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মোটরের রিলেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার প্লেলিস্টগুলো চেক করবেন। মোটরের A to Z video আছে, শুধু মোটরে বলে না বন্ধুরা, ইলেকট্রিকের ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও কোয়ালিটি আছে, বিভিন্ন বিভিন্ন ইলেকট্রিকের ভিডিও আপলোড করা আছে, অবশ্যই আপনারা দেখে আসবেন। তো এখানে দেখেন বন্ধুরা, এখানে যে লাল তারটা এটা হলো রানিং তার এবং যে কালো তারটা হলো স্টার্টিং তার। এখন যদি আপনার নতুন বেলায় বা নতুন যদি Gazi মোটর বা RFL motor হয়ে থাকে সেখানে তিনটে তার থাকে, যেরকম এখানে রানিং এবং স্টার্টিং ক্যাপাসিটারের সাথে লাগানো আছে এবং রানিং স্টার্টিং কমান করেছে ভেতরের থেকে করে সরাসরি একটি তার, এই যে তার দেখছেন এই তারের মাধ্যমে ফাঁকায় বেরোয় গেছে। এখানে অন্য তার হতে পারে, এখানে কোনো ফ্যাক না, তারটা সরাসরি বেরোয় গেছে এবং দুইটা তার কিন্তু এইভাবে লেগে আছে এবং আরেকটি ক্লিপ, তিনটা ক্লিপ থাকবে, দেখবেন ক্যাপাসিটার তিনটা ক্লিপ থাকে বা দুইটা ক্লিপ থাকে এবং এখানে একটা লম্বা করে ক্যাপাসিটার কানেকশনের এ থাকে, প্লেট থাকে।
লম্বা করে এখানে একটা ক্যাপাসিটার কানেকশনের প্লেট থাকে। তো এই কানেকশনের প্লেটের ভেতরে কানেকশনটা, অর্থাৎ ওখানে লাইন দেওয়া থাকে, ফেস লাইন বা নিউট্রাল লাইনটা। ওখানে দুইটা ক্লিপ লাগাবেন তলায়, তলায় লাগায়ে এইভাবে ঢুকাই দিলে কিন্তু আমাদের লাইন পেয়ে যাচ্ছে এই পাশে রানিং লাইনে ক্লিপের ভেতরে, এবং স্টার্টিং লাইনটা ফাঁকা থাকে। তো সেম এইভাবে আমি ওইটা আমি যেহেতু আমার কাছে নাই, আমার কাছে যেগুলো মোটর আছে সবগুলো কয়েল বাঁধাই করা হয়েছে। তো যদি আমি পাই ওই রকম তাহলে আমি ইনশাল্লাহ আবার একটি ভিডিও নিয়ে আসবো। তো যেহেতু এখানে রানিংটা এখানে লাল তার এবং Gazi মোটরের রানিং হয়ে থাকে বেশিরভাগই হলুদ তার, বা যদি সাদা তার থাকে সাদা তার, রানিংটা লাল তারে খুবই কম থাকে এবং রানিং লাল তারের ভেতরেও দেয় না। যদি দিয়ে থাকে, থাকে না তা না, থাকে। দেখা গেলো এক এক কোম্পানি এক এক রকম তার দিয়ে থাকে। RFL company হলুদ তার দিতে পারে, গাজিতে লাল তার দিতে পারে, SIতে সবুজ তার দিতে পারে, বিভিন্ন তার দিতে পারে। এক এক মোটরে এক এক রকম তার দিতে পারে। এখানে তার নিয়ে কোনো ফ্যাক্ট না। এখানে আপনারা যখনই রানিংয়ে লাইন দিবেন তখন আপনারা পাখাটা ডাইন সাইডে ঘুরবে, তাহলে বুঝতে পারবেন যে মোটরটা ঠিকভাবে লাগাইছে। এবং যদি স্টার্টিংয়ে কয়েলের লাইন পড়ে তাহলে আপনার বাম সাইডে পাখাটা ঘুরবে। আমি তাও চালু করে দেখাবো। তো আমার এখানে কিন্তু এখন লাইনটা রানিংয়ে দিয়ে আছে, তাহলে এখন কিন্তু আমাদের ডান পাকে ঘুরবে এবং পানি উঠবে। যখনই আমাদের স্টার্টিংয়ে লাইন যাবে, আপনারা স্টার্টিংয়ে বেশিক্ষণ চালাবেন না, দেখা গেলো 1 মিনিট 2 মিনিট টেস্ট করার জন্য চালাতে পারেন, কিন্তু বেশিক্ষণ চালালে কিন্তু কয়েলটা পুড়ে যাবে, স্টার্টিং কয়েল কিন্তু পুড়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমার রানিংয়ে দিয়ে আছে। এখন পাক যদি আমার মোটরটা চালু করে আমার ডাইন পাকে ঘুরবে এবং স্টার্টিংয়ে দিলে কিন্তু বাম পাকে ঘুরবে, এবং ডাইন পাকে ঘুরলে কিন্তু ইমপেলারটা মোটরে পানি তোলার জন্য সক্ষম হবে। তো আমি সবগুলো টেস্ট করে দেখাই। আপনারা দেখেন আমি কিন্তু লাইনটা লাগাইছি এবং এখানে আমার বোর্ডে কিন্তু আমি এই লাইনটা দেবো। দেখুন বোর্ডের লাইন দেওয়ার সাথে কিন্তু আমার ডাইন পাকে ঘুরছে, দেখেন পাখাটা কিন্তু ডাইন পাকে ঘুরছে। এখন কিন্তু আমার রানিংয়ে লাইন দিয়ে আছে, এখন কিন্তু আমার রানিংয়ে লাইন দিয়ে আছে। এখন যদি আমি এই যে তারটা এখন যদি আমি স্টার্টিংয়ে লাইন দিই, আমি এখন যদি স্টার্টিংয়ে লাইন দিয়ে দিই তাহলে কিন্তু আমার এখন বাম পাকে ঘুরবে, এবং বাম পাকে ঘুরলে কিন্তু পানি উঠবে না। তাহলে আপনারা যখনই ক্লিপ দুটো লাগাবেন, আমি আগে দেখাই, চালু করে দেখালে বুঝতে পারবেন। এখানে দেখেন বাম পাকে ঘুরছে, দেখেন বাম পাকে ঘুরছে, দেখেন এটা কিন্তু বাম পাকে ঘুরছে, এখন স্টার্টিং লাইন দেওয়া। তাই এখন যদি রানিংয়ে দিলাম, দিলে কিন্তু আমার ডাইন পাকে ঘুরছে। এখন এখানে যখন আমরা ক্লিপ দুইটা অরিজিনাল যদি মোটরে থাকে দুইটা ক্লিপ লাগাবো, লাগানোর পরে যখন এই সেভাবে থাকবে সেম এইভাবে কানেকশন প্লেট থাকে এইভাবে সেভে দিলে হয়ে যায়। এখন ওখান থেকে যদি আমরা দেখি ডাইন পাকে ঘুরছে, তাহলে ইনশাল্লাহ আপনার পানি 100%ই পানি উঠবে। যদি কোনো জায়গায় সমস্যা না হয়, ইউনিয়ন বা কোনো জায়গাতে লিক না করে, তাহলে 100% আপনার পানি উঠবেই। এখন দেখা গেল আপনার বাম পাকে ঘুরছে না, ডাইন পাকেই ঘুরছে, কিন্তু পাখাটা আস্তে আস্তে ঘুরছে, আস্তে আস্তে ঘুরছে, যেরকম এখন ফোর্সে ঘুরছে কিন্তু এটা আস্তে আস্তে ঘুরছে। তখন সেই ক্ষেত্রে কী করবেন, এখানে যে দুইটা ক্লিপ লাগাইছিলেন পরপর, বা ক্লিপ যেভাবে লাগাইছিল সেভাবে লাগাইছেন, তাহলে ক্লিপ দুটা ঘুরাই দিবেন। ঘুরিয়ে দেওয়ার পরে আবার সেমভাবে মোটরটা এভাবে ক্যাপাসিটারটা সেমভাবে এবারে সেট করবেন, করে চালু করবেন। দেখবেন যদি এক চান্সে ফোর্সে ঘোরে ডাইন পাকে, তাহলে ইনশাল্লাহ 100% পানি উঠবে। বাম পাকে ঘুরে তাহলে ক্লিপটা ঘুরিয়ে দিয়ে আবার সেট করবেন ক্যাপাসিটারটা, ইনশাল্লাহ আপনার পানি উঠবেই। বাম পাকে ঘুরলে আপনার পানি উঠবে না, এবং যদি পাকা ডাইন পাকে ঘুরে আস্তে আস্তে ঘুরে তাহলে পানি উঠবে না। ওটা আপনার বাম পাকে ঘুরছে না, ডাইন পাকে ঘুরছে, এ কারণে কিন্তু আস্তে আস্তে ঘুরছে স্টার্টিংয়ের লাইন পড়লে। এবং বেশিরভাগই কিন্তু বাম পাকে ঘুরে স্টার্টিংয়ের লাইন দিলে, কিন্তু কিছু কিছু মোটর আছে, কিছু কিছু কোম্পানির মোটর আছে আস্তে আস্তে ঘুরে ডাইন পাকেই, সব মোটর না এবং সব কোম্পানির এটা এ না, কিছু কিছু মোটরে। তো সে কানেকশন কিন্তু যখনই দেবেন ভালোভাবে যেভাবে আসে ওইভাবে দেখবেন, দেখে খুলে কানেকশন করবেন। এবং ক্যাপাসিটার কানেকশনের ভিডিও কিন্তু আমি অলরেডি একটি ছেড়েছিলাম, সিলিং ফ্যানে ক্যাপাসিটার কানেকশন, ওতে কিন্তু সুন্দরভাবে আমি বুঝাইছি। ওই সিলিং ফ্যানে ক্যাপাসিটার কানেকশন বলে কোনো কথা না, এখানে মোটর সিঙ্গেল ফেজ মোটরে যে কোনো motor fan, ceiling fan, motor single ফেজগুলো, এগুলোই ক্যাপাসিটার কানেকশন সেমই হয়, 4 তারে হোক 3 তারে হোক। তো 4 তারে আমি কিন্তু ওটা ডায়াগ্রাম আঁকাই সুন্দরভাবে আমি বুঝাইছি, ওটা বাস্তবে আমি কিন্তু পরীক্ষা করে দেখাইছি। তো ওটা দেখে আসবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং 3 তারে যদি কানেকশন, 3 তারের যদি লিড থাকে সেটা কীভাবে ক্যাপাসিটার কানেকশন করবে, ক্যাপাসিটার কানেকশন করবেন সেটা আমি ডায়াগ্রাম আঁকায় দেখাবো। ডায়াগ্রাম আঁকায় দেখালে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি প্লে লিস্ট করা আছে, প্লে লিস্টটা দিয়ে দেবো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। ক্যাপাসিটারের কীভাবে কানেকশন করতে হয় সেটাও একটি ভিডিও আপলোড করা আছে, ডায়াগ্রাম আঁকায় আমি বুঝাইছি, সে ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে দেখলে আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন। এবং অবশ্যই বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আবার ইনশাল্লাহ ভালোভাবে ডায়াগ্রাম আঁকায় আমি দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।